কোম্পানির নাম কি?
Al Marafi company.
Al Marafi. তোমার একই কোম্পানি না?
হ্যাঁ, কুয়েতে আনা আশি সানা দাখিল কুয়েত হাদা মিয়া মিয়া।
তুমি কয় বছর ধরে আছো?
কুয়েত বিশ বছর,
বিশ বছর ধরে কুয়েতে আছো?
বিশ বছর,
বিশ বছর ধরে কুয়েতে আছো?
বিশ বছর।
হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই আমাদের খোকন ভাই, তোমার নাম জানি কি?
স্বামী।
শামীম ভাই।
ভিউয়ার্স, কুয়েতের যে marafi company, এই কোম্পানির মাঝে এরা দুজন আছে। এই লোকটা দেখেন বিশ বছর ধরে কুয়েতে আছে al marafi কোম্পানিতে, ওনারই চাচার কোম্পানি। আপনারা হয়তো ওনার গল্প শুনলে অবাক হয়ে যাবেন।
বলো, এখন বলো বিদেশে কেমন আছো?
বাংলাদেশ প্রবাসী লীগের পক্ষ থেকে পান ডালার শুভেচ্ছা অভিনন্দন।
আপনারা অনেকেই জানেন পাপনের খবর। পাপন হ্যাঁ, বাংলাদেশের এমপি ছিল, উনি দেশের জেলে আছে। এই পাপনের কোম্পানিতে উনি।
কুয়েতে কত বছর?
জয় হিন্দ।
আরে শোনো না আমার কথা, বলো কুয়েতে কত বছর ধরে আছো বলো?
কুয়েতে আনা আশি সানা দাখিল কুয়েত হাদা মিয়া মিয়া।
তুমি কয় বছর ধরে আছো?
কুয়েত বিশ বছর,
বিশ বছর ধরে কুয়েতে আছো?
বিশ বছর,
বিশ বছর ধরে কুয়েতে আছো?
বিশ বছর।
মাশাআল্লাহ। শামীম ভাই কত বছর ধরে আছেন?
আমার ছ বছর।
ছয় বছর। আমি জানি না তুমি বিশ কুয়েত কে জেন
هذا داخل কুয়েত মিয়া মিয়া ওয়াজিদ সাইজেন মিয়া মিয়া।
যে হ্যাঁ। আচ্ছা, তুমি বর্তমানে কি কোম্পানিতে আছো?
হ্যাঁ,
বর্তমান কোম্পানির নাম কি?
Al Marafi company.
Al Marafi. তোমার একই কোম্পানি না?
হ্যাঁ
আমি আর মারাফিয়া কোম্পানি।
আচ্ছা আচ্ছা, marafi company না? বেতন পাইতেছো তো সবাই না?
হ্যাঁ
এই লোকটা খুবই সাদাসিধা, খুবই সাধারণ মানুষ, তবে একটু কানে কম শুনে উনি।
আমার দর্শক অপেক্ষা করতেছে, কিছু দর্শক আছে, হ্যাঁ, তারা অপেক্ষা করতেছে মানুষের কিছু কোম্পানির খবর জানতে, বিদেশের খবর।
হ্যাঁ।
এখন বলো বিদেশ তুমি
ভিউয়ার্স, marafi company একটা পুরাতন কোম্পানি, এই দেশের সাপ্লাই কাজ আছে, অনেক কাজ আছে এই কোম্পানির। উনি আমার কথা বুঝতেছে না, কানে কম শুনে, তো আমি কোম্পানির তথ্য ওনার কাছ থেকে নিতে চাচ্ছিলাম, উনি যে কোম্পানিতে থাকে আপনাদেরকে জানানোর জন্য, এই আর কি।
মানুষ কুয়েত আসলে কুয়েতের দিনার কামাইতে গেলে তো ভালো, এটা বলতা যে আপনারা বিদেশ আসেন, আমাদের দিকে দিকে কাজ করেন, ইনশাল্লাহ বিদেশ এসে সফল হইতে পারবেন, বুঝছো? কোম্পানির কিছু বলতে হইব না, এটা সমস্যা আমরাও জানি। তার কানে শুনে না, আপনি একটু বলে দিন ভাই, আপনারা আমরা দেশে আছি।
বিদেশের সমস্যা কি এটা বলেন, আমি বলতাম না। আমি
আসেন আপনারা প্রবাসে আসেন, কুয়েতে ভালো, টাকা কামাইতে পারবেন, ভালোভাবে কাজ করবেন, বাংলাদেশের সুনাম করবেন, বাংলাদেশ যাতে সুনাম হয় এবং সকলেই আসবেন, কাজ করবেন ভালোভাবে, কোনো দুর্নাম করবেন না। এবং কুয়েত রাষ্ট্র ভালো, মিয়া মিয়া দেশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুক ফলো দিয়ে রাখেন।
করেন।
ভিউয়ার্স, marafi কোম্পানির সকল তথ্য আপনারা যদি চান বা ভিসা সব কিছু ইত্যাদি তথ্য দেওয়া যাবে, আপনারা আমাকে কমেন্ট করেন, আমি আশা করি সকল তথ্য দেব ইনশাআল্লাহ। অনেকে marafi company সম্বন্ধে জানতে চাচ্ছিলেন। এই দুই ভাই আসলে মারাফি কোম্পানির, ওরা মারাফি কোম্পানিতে কাজ করে। তো আমি আপনাদেরকে মোটামুটি একটা তথ্য দিতে পারলাম। একজন বিশ বছর ধরে থাকে আর আরেকজন ছয় বছর ধরে। তারা লুলু মার্কেটে আরবানার কাজ করে। তবে এই মা এই কোম্পানির কী অবস্থা, কী আসে বিষয়, যদি কোনো লোক থাকেন বা কারো আসতে হয় বা কারো প্রয়োজন পড়ে আমাকে কমেন্ট করবেন, আমি বিস্তারিত তথ্য দিতে পারবো। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের মাধ্যমে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক বাটন প্রেস করবেন।
marafi কোম্পানিটা একটা আখত ভিসার কোম্পানি। আপনারা যারা আসবেন জেনে শুনে রাখেন, এটা আখত ভিসা। আখত ভিসার বেতন কীরকম, থাকার কোম্পানির বেতন একটা রেঞ্জ আপনারা সবাই জানেন, কম আর বেশি। তো আখত ভিসায় যদি আসতে চান খোঁজখবর নিতে পারেন, ভালো কোম্পানি, মোটামুটি ইনকাম ভালো, কোম্পানির অনেক কাজ আছে, এই কোম্পানির ভিসাও হয়, তবে বেশিরভাগ বাঙালি সুপারভাইজার আছে। তো আশা করি বুঝতে পারছেন, এই কোম্পানির সকল কাজকর্ম বেশিরভাগই বাঙালি। আমাদের যে পুরাতন পাপন, উনি পার্টনার ছিল এই কোম্পানির। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।